শীতের সন্ধ্যায় যদি হয় এইরকম পকোড়া পার্টি তাহলে কেমন হয়? আমার তো মনে হয় পুরো জমে ক্ষীর। আজকে বানিয়েছিলাম চিকেন পকোড়া। বাচ্চা থেকে বড় সকলেরই পছন্দ চিকেন পকোড়া। তবে মাংস আনা থেকে কাটা, কাটা থেকে ধোয়া, ধোয়া থেকে ম্যারিনেট করা সমস্তটাই করেছে আমার পতিদেব। এমনকি সে এখন পকোড়াগুলো ফ্রাইও করে নিচ্ছে। এই শীতকালে যদি মাঝে মাঝে এরকম চিকেন পকোড়া হয় তাহলে কেমন হয় বলো তো? আমার তো মনে হয় বেশ ভালোই হয়। আজকে দুপুরবেলাতে আমাদের পুকুর থেকে মাছ ধরা হয়েছিল, তাই ওখানে গেছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। এই শীতকালে জলের মধ্যে নেমে মাছ ধরা যে কতটা কষ্টকর যারা ধরছে তারাই জানে। আর মাছ ধরতে নেমেছে আমার হাজবেন্ড, আমার শ্বশুর মশাই, আর নেমেছে ছোট্ট একটা দেওর। আর এদিকে আমি চলে এসেছি আমাদের সবজি বাগান থেকে সবজি নিতে। সবজি তেমন কিছুই নেবো না, নেবো হচ্ছে ধনেপাতায়। মাছ ধরা দেখতে এসেছিলাম প্রায় অনেকক্ষণই হলো, সবার খিদে পেয়ে গেছে, মানে বাচ্চাগুলোর। তার জন্য একটুখানি ফল আনিয়ে নিলাম যাতে ওরা খায় এবং মাছ ধরাটা ভালো করে উপভোগ করতে পারে।